আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, জামায়াত বিএনপি যে নিজেদের মধ্যে সংঘর্ষ পরিস্থিতির তৈরি করছে, এই পরিস্থিতি কি জাতির জন্য ভালো হবে? এবং তাদের মধ্যে যে কথা কাটাকাটি হয়েছে এবং এই কথা কাটাকাটি রাজনীতিতে কি উত্তেজনা সৃষ্টি করেছে, আসুন আমরা জেনে নিই। জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে বিএনপি ও জামায়াতের মধ্যে মতপার্থক্য কমিয়ে একটি রাজনৈতিক সমঝোতায় পৌঁছানোর লক্ষ্যে দল দুটির সঙ্গে পৃথক আলোচনায় বসার উদ্যোগ নেয় গণতন্ত্র মঞ্চ সহ ৯ দল। সর্বশেষ পর্যন্ত এর কোনো অগ্রগতি দেখা যায়নি। এই প্রচেষ্টা অব্যাহত আছে। যদিও যতই সময় যাচ্ছে, সংস্কার প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আগে থেকে বিপরীত অবস্থানে থাকা বিএনপি ও জামাত আরো মুখোমুখি এসে দাঁড়াচ্ছে। এরই মধ্যে ঢাকায় এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জামায়াত সহ ৮ দলের রাস্তায় যে কর্মসূচির প্রতি ইঙ্গিত করে বক্তব্য দেন। তিনি বলেন, কথায় কথায় আপনারা রাস্তায় আসবেন, এখন যদি বলে যে এর প্রতিবাদে বৃহত্তর দল রাস্তায় নামবে, তাহলে কি সংঘর্ষ হবে না? এখন আমির খসরুর এই যে কথা বললেন, কথার জবাবও কিন্তু জামায়াতের এক নেতা দিয়েছেন। সেই অনুষ্ঠানে জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ আমির খসরু মাহমুদ চৌধুরীর কথার জবাব দেন। তিনি বিএনপির এখনকার আচরণে আওয়ামী লীগের সঙ্গে মিল পাওয়া যাচ্ছে বলে মন্তব্য করেন। হামিদুর রহমান আজাদ জুলাই সনদ বাস্তবায়নের পথ নিয়ে জামায়াতের আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যানের বিষয়ে উল্লেখ করে বলেন, বিএনপির মহাসচিবকে আহ্বান জানানো হয়েছে, কিন্তু ওনারা বলেছেন জামায়াতের আহ্বানে তারা সাড়া দেবেন না। বিগত রেজিম পতিত শেখ হাসিনা কিন্তু এ ধরনের সুর সবসময় বাজাতো যে অমুকের সঙ্গে বসবে না। এই কালচার থেকে কি আমরা বের হতে পারি না? হামিদুর রহমান আজাদ বলছেন, এই কালচার থেকে কি আমরা বের হতে পারি না? বিএনপি যদি আহ্বান করে জামাত যাবে এবং অন্যদেরও আহ্বানে উদ্বুদ্ধ করবে। তবে সরকারের উদ্যোগ ছাড়া জামায়াত এবং বিএনপির মধ্যে সমঝোতা হওয়া এক প্রকার অসম্ভব বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন যে বিএনপি ও জামাত যার যার অবস্থানে এমন অনড় থাকায় সমঝোতার সম্ভাবনা একেবারে ক্ষীণ হয়ে উঠেছে। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন যে সবাই সমঝোতা চায়, কিন্তু সবাই গরম গরম বক্তৃতা দেয়, কেউ আলোচনায় বসবে না, আবার কেউ আঙ্গুল বাঁকা করবে। এরকম হলে কিভাবে সমঝোতা হবে?